আজকে যুবক ভাইরা আফসোস লাগে, সেই নবীকে মাইনাস করা হচ্ছে। যখন মসজিদ থেকে দয়াল নবীর নাম মোবারক ভেঙে দেওয়া হচ্ছে, কালেমার অর্ধেক ভেঙে দেওয়া হচ্ছে, নারায়ে রিসালাতের স্লোগানকে হারাম বলা হচ্ছে, ফালতু বলা হচ্ছে, ঈদে মিলাদুন নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। যত ফতোয়া তার 80% ফতোয়া মিলাদ কামের বিরুদ্ধে। একটাই কারণ, মিলাদের মাধ্যমে মানুষের অন্তরে নবীর প্রেম জাগ্রত হয়, এটাকে বের করে দেওয়ার চেষ্টা হচ্ছে। জায়গায় জায়গায় নবীজির শানে বেয়াদবিমূলক শব্দ ব্যবহার করা হচ্ছে, কখনো রাখাল বলা হচ্ছে, কখনো নিরক্ষর বলা হচ্ছে, কখনো দাস বলা হচ্ছে। সবগুলোর উদ্দেশ্য একটা, নবীকে মাইনাস করা, নবীর বিরুদ্ধে মুসলমানের অন্তরে ঘৃণা তৈরি করা। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, খবরদার, ঈমান, ইবাদত, মাঝখানে আমার দয়াল নবীর ইজ্জত এবং মহব্বত, এটা আমি আল্লাহ রেখেছি। কথা বলেন ঠিক কিনা? এই সিলেবাসটা কার? আল্লাহর সিলেবাস আমাদের জন্য, ইমানদারের জন্য। সুতরাং আপনারা যারা সুন্নি, সুন্নি হইতে কপাল লাগে, কি লাগে? নসিব লাগে। কন না কি লাগে? নসিব লাগে। তাইলে সুন্নি হওয়া যায়। সুন্নি মানে যেখানে আল্লাহর তাওহীদ আছে, নবীর রিসালাতও আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ইবাদত আছে, রসুলের ইজ্জত মহব্বতও আছে। ঠিক কিনা বাবা? আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ ছাড়া মাবুদ নাই। আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ ছাড়া মাবুদ নাই। নূর নবীকে ভালোবাসো, নূর নবীকে ভালোবাসো, তার কদমে হবে তব ঠাঁই। আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ ছাড়া মাবুদ নাই। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আয়াতের অর্থটা আবার বলি, যাতে তোমরা ঈমান আনতে পারো আল্লাহ এবং রসুলের উপরে, নবীকে ইজ্জত করতে পারো, নবীকে মহব্বত করতে পারো এবং সকাল সন্ধ্যায় আল্লাহর তসবিহ ইবাদত করতে পারো। মনে থাকবে? সূরার নাম কি বলছি? সূরাতুল ফাতহ। 26 পারা না? হ্যাঁ, 26 পারা সূরাতুল ফাতহ, 9 নম্বর আয়াত। সূরা ফাতার 9 নম্বর আয়াতে বড় গুরুত্বপূর্ণ মেসেজ আমার আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাহর ইবাদতও লাগবে, তার আগে নবীর ইজ্জত এবং মহব্বত, যেটা আপনাদের মধ্যে আছে আলহামদুলিল্লাহ। আছে না? নবীকে মহব্বত করতে চাই কি চাই না? কারা কারা চান হাত তোলেন।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। হাত তো তুলে লাইছেন, মাহফিল কি শেষ না আরো আছে? আরো কিছুক্ষণ থাকতে হবে না ইনশাআল্লাহ? আরো ওই ফার্সিতে একটা কথা আছে, হার গুলেরা রঙ্গে বইয়ে দিগার আসছে। সব ফুল, যত ফুল আছে চট্টগ্রামে বাগানে ফুল আছে না? এই কথা বলে না, না সব ফুলের ঘ্রাণ কি এক? কথা বলেন না। হাসনাহেনের ঘ্রাণ আর গোলাপের ঘ্রাণ দুটা কি এক? বেশ কম আছে না নাই? তো কতক্ষণ হাসনাহেনার ঘ্রাণ নিলেন, এখন গোলাপের ঘ্রাণ নিলেন না। সুবহানাল্লাহ কইেন না। প্রত্যেক ফুলের ঘ্রাণ আলাদা আলাদা। আমাদের তরুণ ওলামায়ে কেরাম পুরজোশ তকরির করেছেন। আমি আছি মাঝখানে, আমি না বুড়া না জোয়ান, কথা বুঝেন না? হেরা আমার বুড়া মনে করে, হেরা আমি কি এত বুড়ো হইছি? কথা কয় না। তা আমি বড় বিপদে আছি, না ঘরটা না ঘাটটা, না ওইদিকে না এইদিকে, আমি আছি মাঝখানে। যাই হোক, আল্লাহ কবুল করুন, আমিন। আমাদের ওস্তাদ জি বসা আছেন, ওনারা হলেন ইলমের এক একটা জাহাজ, ঠিক কিনা বাবা? চোখ বন্ধ করে মনোযোগ দিয়ে যদি শুনেন ঈমান তাজা হবে। কথা বলেন ঠিক কিনা? ঈমান তাজা হবে ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব, মাহফিল অনেক কষ্ট করে তারা সাজিয়েছে, শেষ পর্যন্ত থেকে দোয়া করে তারপরে যাবেন, বেশি না। কারণ হাসান আজহারি আমাদের আজিজে গেরামি, সে এই মাহফিলের পেছন থেকে প্যাট্রোনাইজ করেছে। আল্লাহ তার হায়াতে ইলেমে আমলে বরকত নসিব করুন, সবাই বলুন আমিন। তো অনেক কষ্ট হয়েছে এরকম একটি মাহফিল আয়োজন করার জন্য। আর যুবক যারা তার সঙ্গী সাথী আছে, এদের কারো মহব্বতের কোনো ঘাটতি ছিল না। আমি দেখছি মহব্বতের কোনো ঘাটতি নাই, কারণ তারা আমাদেরকে মহব্বত করে আব্দুল্লাহর বেটা আবুল কাসেম ফজলুলকে কারণে না, আমরা দয়াল নবীর একটু সামান্য গুণগান গাই সেই জন্য। কথা এখন ঠিক না? সব মহব্বতের পাওয়ার হাউস মদিনা, নাকি বলেন? বলেন, সব মহব্বতের পাওয়ার হাউস। আওয়াজ দেন কোথায়? যেখানে বাতিলরা যাইতে চায় না আর সুন্নিরা যাওয়ার জন্য পাগল হয়ে যায়। মনে বড় আশা ছিল, সালাম আমি করব গিয়া, বলো সালাম আমি নবীজির রওজায়, মনে বড় আশা ছিল। এই মজা কিন্তু প্যারেড ময়দানে পাইতেন না। নবীর প্রেমের যে মজা, এটা কিন্তু ওখানে পাওয়া, ওখানে বুঝুন তো, কারণ নাক জিহ্বা এগুলো সব ঠিক থাকতে হয়। নবী ইউসুফের সুগন্ধি কয়েকশো মাইল দূর থেকে বাবাই পাইছে, নাক ঠিক আছে, ঠিক কিনা? আপনাদের কলব যদি ঠিক থাকে, এই কর্ণফুলী বৈশা মদিনার স্বাদ পাইবেন, ঠিক কিনা বাবা? আল্লাহ সবাইকে কবুল করুন। আর একটু মহব্বত বলুন, আর একটু আওয়াজ দিয়ে বলুন আমিন। আমার ওস্তাদদের কাছে ক্ষমা চেয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
फरिश्तों की सलाम देने वाले फौज करती थी जनाब आमना सुनती थी आवाज आती थी या नबी सलाम अलैका या हबीब सलाम अलैका सलाम।
না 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 না।
নয়ন ভরিয়া ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম আলাইকা আল নবী আসহাব নবী আওলাদ আলী ও শুহাদা কেরাম বলে বাগে রিসালাত ফেলা মুস্তাফা জানে রহমত ফেলা শমায়ে বজমে হেদায়েত किबला गौस मजभंडारी चौरबी सिरकुटी आका तैयब शाह मुर्शिदी हज़रत किबला ताहिर शाह आलती मुस्तफा किबला साबिर शाह जिनके घर घर आधा सुन्नते मुस्तफा से पीरे तरीक़त फैला तो सलाम मुस्तफा जाने रहमत फैला तो सलाम शम्ए बज़्मे हिदायत बीमारी मुस्तफा किबला गाज़ी शेरे बांग्ला उन इमाम अहले सुन्नत फैला तो सलाम मुस्तफा जाने रहमत फैला तो सलाम शम्ए बज़्मे हिदायत फैला या इलाही सदक़े मिलादे रसूल ये सलाम आज ज़रा मकबूल मदीने के चाँद हज़ारों सलाम।